প্রসারিত দুই হাত যেন এক অলঙ্ঘনীয় পর্বত কোন বর্গীর সাধ্য নেই যেটা অতিক্রম করে বাংলাদেশের মানুষকে স্পর্শ করতে পারে উনিশ জুলাইয় পর থেকে এ বাবা প্রতিদিনই রাস্তার আশেপাশে হাঁটাহাঁটি করেন কখনো আবার নিবাদ দাঁড়িয়ে থাকেন উনি সামনের দিকে তাকিয়ে থাকেন কিন্তু আসলে কোনো দিকেই তাকান না যেসব রাস্তা দিয়ে ওনার ছেলে হাঁটতো ওই সব রাস্তায় উনি দাঁড়ালে উনি ওনার ছেলে রোম পান আমার ছেলের মৃত্যু অবস্থায় যখন দাফান দিতে নিয়ে যাবে এর আগে যখন দেখছি যে হাসতেছে সে সে হাসতেছে হাসি মুখ অবস্থা ইভেন্টের কাজ করতো শুধু বাফের কিভাবে একটু সাহায্য করে কোনো আজেবাজে আড্ডাতে ছিল না ওই সারাদিন শুধু কলেজ থেকে আসা ও একটুখানি বিকেল বেলা একটু বন্ধু বান্ধব নিয়ে ক্রিকেট খেলতো ক্রিকেটের যে আমার পায়ের পাতা আছে এরকম একটা অনুভূতি হতো কিন্তু আমি যখন হাত দিতাম তখন থেকে আমার পায়ের পাতা নেই এরকম একটা প্রচুর অনুভূতি হতো আমি অনেক কান্না করতাম এই ব্যথার চেয়ে আমার ওই অনুভূতি আমার বেশি হতো যে আমার পা আছে। আমি যখন হাত দিই তখন দেখি আমার পা নাই হসপিটালে আমি অল্প কিছুদিন হলো আসলাম পা দিয়ে নতুনভাবে হাঁটা শিখতে আসছি মানে ছোটকালে যেভাবে হাঁটা শিখেছে মা ওই এখানেও হাঁটা শিখেছে আর কি প্রতিবন্ধী কিশোর সাত বছরের বাচ্চা ল্যাংড়া মানুষ যদি সংগ্রামে নামতে পারে তাহলে আমি কেন বসে থাকব ঘরে একদিন তো মরতেই হবে তাই মৃত্যুর ভয় করে স্বার্থপরের মতো ঘরে বসে না থেকে গুলি খেয়ে বীরের মতো মৃত্যু অধিক শ্রেষ্ঠ আমি যদি বেঁচে না ফিরি তবে কষ্ট না পেয়ে গর্বিত হয়েও জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা চাই আমার সন্তানের বুকে গুলি লাগছে আর আমার কলি যায় আল্লাহ পাক যতদিন আমাকে হায়াত দিছে আমি হাহাকার নিয়ে বেঁচে থাকবো 존나 친지 초콜릿 나왔죠? 비오바바 나이 봐이게. 나혼나혼말리겠어보리사수기 구리메이겠어. 아이 미스요 비오바바. এখন ওদের চ্যাম্পারের মধ্যে বক্তব্য দিছিল যে আমরা কোন সরকার বিরোধী আন্দোলন নয় আমার নিজের অধিকার আদায়ের জন্য বলা হওয়ার পরে এদের পমেল বড়ুয়া ওই ছাত্রলীগের লিডার আসলো তাই সেই গলা সে ভিতরেছিল গাল মুখ থাপড় মারছে এখন ওই জন্যই ওর জেদ ধরে শহীদ কি কি এখন ওটার ব্যাখ্যাটা আর আমি জানি না মায়ের দুধ খাইয়া ঘুমায় সেই না ঘুমাইতে পারে না তখন আফাই আপাই দেখাই করে ব্লট ফ্লট করে ঘুমিয়ে গিয়ে আবার খুলে লই মেসে যখন দেখি এখানে সবসময় ভাইয়া পড়াশোনা করত। এই বিছানাতে থাকতো এখন যখন দেখি অন্যায় তখন একটা শূন্যতা কাজ করে মনের মধ্যে খারাপ লাগে যখন দেখিছে ভাইয়া এরুমে নাই এই ছবিটা আঠারোই জুলাই আমার আন্টি নাজিরা খান ফেসবুকে পোস্ট করেছিল। আজ দিন হলে আমার ছেলে আমার মা কই আমার মাও কয় না আমার বুক না কয় না বাপ বেড়ে দে আমার সন্তান যারা যেভাবে মারছে আল্লাহ তাদের বিচার করু আমি সরকারের কাছে বিচার চাই জনগণের কাছে বিচার চাই আমার সন্তান রে মারছে হাজার হাজার মায়ের বুক খালি করছে যে কালি করছে তার বিচার করুক কতটা তুমি হারালে বন্ধু কেঁদেছে অন্ত জানো না তুমি হারাবার ব্যথা জানে পলাশির প্রান্ত হারিয়ে গেছে যেখানে ময়ে সোনার নলুকানি তোলা ভরা ক্ষেতের ফসল সাজানো ফুলদানি এ হারানোর বেদনা তুমি রেখো অন্তরে দেখবে তোমার দুঃখ লুকাবে পলাশীর প্রান্তরে বাংলাদেশের বুকের ওপর চেপে বসা ছত্রিশ দিনের এই ভারই আমরা নিতে পারছি না একবার ভাবি চলেন ষোলো বছরে কত বড় ভার হয়ে এটা আমাদের বুকের উপর বসেছিল এই ভারই আমাদের শক্তি দিক সংস্কার করে নতুন বাংলাদেশ করার